পশ্চিমবঙ্গের মাধবপুর গ্রাম। ঘন জঙ্গল ঘেরা নদীর ধারে একটা নির্জন গ্রাম। গ্রামের ঠিক বাইরে এক বিশাল বাবলা গাছ।
লোকেরা বলে ওই গাছের ডালে শাকচুন্নি থাকে। হাজার কুণ্ডুলিতে বাঁধা চুল, কি ভয়ানক দেখতে! আর তার হাসির আওয়াজ শুনলে মনে হয় কেউ কাঁদছে, আর কান্না শুনলে মনে হয় সে হাসছে।
একদিন রাতে গ্রামের এক যুবক শ্রমিক কলকাতা থেকে গ্রামে আসে। সে ভূতের গল্পে বিশ্বাস করত না। সে বলে, ভূত সেটা আবার কি? গাছের নিচে যে আছে তাকে তো কেউ দেখেনি, আর ভূত বলে কিছু হয়ও না।
পূর্ণিমার রাত, শীতল বাতাস বইছে, চারপাশ কুয়াশায় ঢেকে গেছে। রাত বারোটা বাজে। শ্রমিক বাবলা গাছের নিচে দাঁড়ায়, চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ একটা শব্দ, যেন কারো পায়ে নুপুর বাঁধা আছে। সমী ঘুরে দেখে এক মেয়ে, সাদা শাড়ি, চুল মাটিতে গড়িয়ে পড়ছে, আর তাকে কি ভয়ানক দেখতে। মেয়েটি বলে,
আমরা এখন একটা খেলা খেলব।
শ্রমিক বলে, খেলা মানে? মেয়েটি হাসে।
তুমি চোখ বন্ধ করো, আমি লুকোবো আর তুমি খুঁজবে আমাকে।
শ্রমিক চোখ বন্ধ করে গুনতে শুরু করে, এক, দুই, তিন। তারপর সব নিস্তব্ধ। আর কখনো সে চোখ খুলল না। সকালবেলা গাছের নিচে পাওয়া গেল শ্রমিকের মোবাইল, আর তার পাশে লেখা, তুমি খেলতে চেয়েছিলে, এবার আমি খেলব। আর গাছের উপর থেকে আবার ভেসে আসে।